আজকের আলোচনাটা আপনাদের অনেকের ভালো লাগতে পারে, অনেকের আবার খারাপ লাগতে পারে। 2026 বিধানসভা জল গরম হয়ে উঠেছে, বিজেপি সরকার গঠন করার স্বপ্ন দেখছে, অন্যদিকে তৃণমূল হারার পাত্র নয়। তৃণমূল যে কোনো মুহূর্তে সরকার টিকিয়ে রাখতে চাইছে। বিজেপির কাছে যেমন অঙ্ক রয়েছে, তৃণমূলের কাছেও তেমন অঙ্ক রয়েছে। তবে তৃণমূলের কাছে যে অঙ্ক রয়েছে সেই অঙ্কটা অনেকটাই জটিল। তবুও তৃণমূল চাইছে বামফ্রন্ট জামানার রেকর্ড ভেঙে 240টার বেশি আসন পেয়ে 2026-এ সরকার গঠন করতে। পারবে কি তৃণমূল 240টার বেশি আসন পেতে? অঙ্কটা কি অতই সোজা হবে? এই মুহূর্তে এসআইআর, তার উপরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যদি দেখেন মুসলিম ভোট, হিন্দু ভোট, সব মিলিয়ে তৃণমূল কিন্তু অনেকটাই চাপে রয়েছে। তৃণমূল হয়তো স্বীকার করবে না, কারণ কর্মীদের একটু তো উৎসাহ যোগাতেই হবে। তবে গল্প এবারে অন্য হতে পারে, এবারে তৃণমূল সরকার উল্টে যেতে পারে। পশ্চিমবঙ্গের ইতিহাস বলে পশ্চিমবঙ্গে যেসব বিরোধী দল রয়েছে, আনটেস্টেড বিরোধী দল, যেই বিরোধী দল এখনো টেস্ট হয়নি। আপনারা দেখেছেন বামফ্রন্ট 1977 সালে ক্ষমতায় এসেছিল, তখন বামফ্রন্ট আনটেস্টেড ছিল। আপনারা দেখেছেন 2011 সালে তৃণমূল ক্ষমতায় এসেছিল, তৃণমূল আনটেস্টেড ছিল। তৃণমূল দলটা কিন্তু তৈরি হয়েছিল কংগ্রেস ভেঙে, কংগ্রেস ক্ষমতায় আসতে পারেনি, তৃণমূল ক্ষমতায় এসেছিল। এবারে বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গে আনটেস্টেড, তাই বিজেপির হাওয়া নাকি অনেকটাই বইছে, এমনটাই শোনা যাচ্ছে। বিজেপি কেন স্বপ্ন দেখছে, কি কারণে স্বপ্ন দেখছে, কি নিয়ে স্বপ্ন দেখছে? বিজেপির কাছে সত্যিই কি এমন কোন অঙ্ক রয়েছে যেই অঙ্ক মিলে গেলে বিজেপি 2026-এ সরকার গঠন করতে পারবে? তথ্য পরিসংখ্যান বা বিজেপির তরফ থেকে যে সোর্স পাওয়া যাচ্ছে সেখান থেকে এটাই বোঝা যাচ্ছে বিজেপি খুবই উচ্ছ্বাসিত, কারণ 2026-এ বিজেপি সরকার গঠন করার দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে। বিজেপির কাছে এমন কি অঙ্ক রয়েছে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব বিজেপি যেটা ভাবছে। বিজেপি ভাবছে 2019 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত বিভিন্ন বিধানসভায় যেই সব আসন একবারও হারেনি, মানে বিজেপি টানা জিতে আসছে, সেই সব বিধানসভাগুলোকে বিজেপি টার্গেট করছে। বলতে গেলে সেই সব বিধানসভা বিজেপি নিজেদের বিধানসভা, মানে জেতা বিধানসভা ধরে রাখছে। এখানে বিজেপি নাকি অঙ্ক মিলিয়ে নিয়েছে যে 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত একটাও বিধানসভা হারেনি, এমন বিধানসভাগুলোকে নিয়ে অঙ্ক শুরু করে দিয়েছে। এবং বিজেপি আশার আলো দেখছে ওই বিধানসভাগুলো বিজেপির কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এবারে দ্বিতীয় পয়েন্ট, বিজেপি 24 সালে যদি আপনারা দেখেন 92টি বিধানসভা কেন্দ্র এগিয়েছিল, মানে জিতেছিল। 2024 যে লোকসভা নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে, এই লোকসভা নির্বাচনের নিরিখে 92টা বিধানসভা আসন বিজেপি কিন্তু জিতে রয়েছে এবং বিজেপি অঙ্ক মেলানোর চেষ্টা করছে এই 92টা আসন কিভাবে ধরে রাখা যায়। আপনারা দেখবেন এই 92টা বিধানসভা কেন্দ্রে বিজেপি কিন্তু কম বেশি প্রচার শুরু করে দিয়েছে এবং শুভেন্দু অধিকারী আশার আলো দেখছে 2026-এও এই 92টা বিধানসভা কেন্দ্র ধরে রাখতে পারবে। তার প্রধান কারণ বিজেপি ভাবছে যেহেতু বিজেপি হিন্দুর জোরে জিতেছে, মানে হিন্দুদের জোরে এই 92টা বিধানসভা জিতেছে, হিন্দুরা এখনো পর্যন্ত বিজেপির কাছে রয়েছে, মানে বিজেপিকে ভোট দিচ্ছে, তাই এই 92টা বিধানসভা কেন্দ্র বিজেপির কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এবারে তৃতীয় পয়েন্ট বলি, 2024 লোকসভার নিরিখে বিজেপি এমন 70টা আসন রয়েছে যেই 70টা আসন কোথাও 10,000, কোথাও 5,000, কোথাও 2,000 ভোটে হেরে গিয়েছিল। বিজেপি এখানেই অঙ্ক মেলানোর চেষ্টা করছে, এই 70টা আসন কিভাবে জেতা যায়, এই 70টা আসন জিততে গেলে কি কি করতে হবে, কত পার্সেন্টেজ হিন্দু ভোট বাড়াতে হবে, এই 70টা আসনে কিভাবে প্রচার করতে হবে। কারণ বিজেপি 2026-এ যে কোনো মূল্যে সরকার গঠন করতে চাইছে। আর আপনারা যদি দেখেন, এটা তো অস্বীকার করা যাবে না, 2024 লোকসভার নিরিখে বিজেপি 92টা আসনে এগিয়ে রয়েছে এবং এই 92টা আসনই জিতেছে হিন্দুদের জোরে, এবং যেখানে যেখানে হেরে গিয়েছে প্রায় 70টা আসনে হেরে গিয়েছে। এই 70টা আসন যদি মিলিয়ে দেখেন, বিজেপি কোথাও 10,000, কোথাও 5,000, কোথাও 2,000 ভোটে হেরে গিয়েছে। আর বিজেপিকে যারা ভোট দিয়েছিল হিন্দুরাই ভোট দিয়েছিল, এটা মোটামুটি অনুমান করা যেতে পারে। তাই বিজেপি ভাবছে এই 70টা কেন্দ্রে কিভাবে হিন্দু ভোট বাড়ানো যায়। যদি এই 70টা কেন্দ্রে মোটামুটি 3-4% হিন্দু ভোট বিজেপি বাড়িয়ে নিতে পারে, তাহলে তো কেল্লা ফতে। বিজেপি 162 অঙ্ক মিলে যাচ্ছে, 92 আর 70 162, তাহলে ম্যাজিক ফিগার ক্রস করে যাচ্ছে, মানে বিজেপি 2026-এ সরকারে আসছে এমনটাই অনুমান করা হচ্ছে। নির্দিষ্ট মহল বিজেপির তরফ থেকে যে হাওয়া বইছে, 2026-এ বিজেপি 162টা আসন পেতে পারে এবং 162টা আসন নিয়ে অঙ্ক কষা শুরু করে দিয়েছে। অন্যদিকে যদি দেখেন বাম কংগ্রেস আইএসএফ কি করবে, যতটা ধারণা করা হচ্ছে এটা বিজেপির ক্যালকুলেশন, যতটাই খারাপ হোক বাম কংগ্রেস আইএসএফ মিলে কম করে হলেও 4টে আসন পেতে পারে, এটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে বা একটা নির্দিষ্ট মহল থেকে শোনা যাচ্ছে। আর বাম কংগ্রেস আইএসএফ যদি 4টে আসন পায়, তাহলে বাকি কটা পড়ে থাকছে? বাকি পড়ে থাকছে 128টা আসন। তার মানে তৃণমূল সরকার গঠন করতে পারল না, 128টা আসন। আর বিজেপি কত? 162টা আসন। আর বিজেপির এই অঙ্ক যদি মিলে যায় তাহলে তৃণমূল কংগ্রেস এবারে আর সরকারে থাকতে পারবে না। দেখার বিষয় এই অঙ্ক মেলে কিনা। এবারে বিজেপি ভাবছে কেন এইসব কথা? কারণ এসআইআর পশ্চিমবঙ্গে লাগু হতে পারে। এসআইআর যদি পশ্চিমবঙ্গে লাগু হয় তাহলে প্রচুর মুসলিম ভোট কাটা যাবে, এবং এই মুসলিম ভোট যেটা কাটা যাবে তার সংখ্যা কম করে হলেও পার্সেন্টেজে যদি ধরা হয় 5% মুসলিম ভোট তৃণমূলের পকেট থেকে গায়েব হয়ে যাবে। আর অন্যদিকে আরেকটা কথা উঠে আসছে, হুমায়ুন কবির। হুমায়ুন কবির যদি আলাদা দল তৈরি করে তাহলে তো তৃণমূলের কপালে ভাঁজ পড়বেই। যদি দেখেন হুমায়ুন কবির যদি আলাদা দল তৈরি করে, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলার অনেক মুসলিম ভোট যদি হুমায়ুন কবির কেটে নেয় এবং বাম কংগ্রেসের দিকে যদি কিছুটা মুসলিম ভোট চলে আসে এবং বাম কংগ্রেস, আইএসএফ, তৃণমূল থেকে যদি কিছুটা হিন্দু ভোট বিজেপির দিকে চলে যায়, তাহলে বিজেপি কেল্লা ফতে 2026 সরকার গড়ছে। এটাই হচ্ছে বিজেপির প্ল্যান আপাতত। যার ফলেই আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর গলার আত্মবিশ্বাস আপনারা দেখেছেন, বারবার বলছে 4% ভোট যদি বাড়াতে পারে 162টা আসন বিজেপি পেতে পারে, এবং 162টা আসন যদি বিজেপি পেয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গে 2026-এ বিজেপি সরকার আসছে, এমনটাই বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে। বিজেপির অঙ্ক ক্যালকুলেশন যদি এক জায়গায় আনা হয় এবং এই অঙ্ক ক্যালকুলেশনগুলোকে যদি মিলিয়ে দিতে পারে বিজেপি, যদি 4% হিন্দু ভোট বাড়িয়ে নিতে পারে, তাহলে 2026-এ বিজেপি সরকার। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।